একটি রাজ্যে ছিল এক ধনী রাজা, নাম তার বিজয়। তার রানী সীতা ছিল খুবই সুন্দর এবং দয়ালু। একদিন রাজা বিজয় তার প্রাসাদে একটি নতুন বাগান তৈরি করার জন্য অর্ডার দিল। কিন্তু সেই বাগানটি নির্মাণের সময় সেখানে এক পুরনো এবং পরিত্যক্ত বাড়ি ছিল, যা প্রায় 100 বছর আগে তৈরি হয়েছিল। এক রাতে রানী সীতা অদ্ভুত কিছু শব্দ শুনতে পেলেন। সে দেখতে পেল, সেই পরিত্যক্ত বাড়ির জানালা দিয়ে এক মেয়ে ভূত হয়ে বাইরে বের হচ্ছে। রানী ভয়ে শ্বাস বন্ধ করে ফেলল, কিন্তু সে নিজেকে শান্ত রাখার চেষ্টা করল। সে রাজার কাছে গিয়ে বলল, রাজা, আমি সেই ভূতকে দেখেছি, কিন্তু আমি জানি না সে কে। রাজা বিজয় ছিল খুবই সাহসী। তিনি সীতা এবং তার সঙ্গীকে সাথে নিয়ে ওই পরিত্যক্ত বাড়িতে গেলেন। তিনি জানতে পারলেন, সেই ভূত ছিল রাজা বিজয়ের চাচি, যিনি একসময় অসৎ উদ্দেশ্য নিয়ে রাজ্য শাসন করেছিলেন, কিন্তু একদিন তার দুর্নীতির কারণে রাজ্য থেকে বিতাড়িত হন এবং সেই পরিত্যক্ত বাড়িতে একা মারা যান। রাজা বিজয় তার চাচির ভূতকে শান্ত করতে চাইলেন। তিনি একটি মহাপূজা আয়োজন করলেন, যাতে ভূতটি শান্ত হয় এবং রাজ্যের ওপর থেকে তার কুকর্মের প্রতিশোধ নেওয়া বন্ধ করে দেয়। পূজা শেষে ভূতটি তার শাস্তি মেনে নিল এবং রাজ্য থেকে চলে গেল। রানী সীতা এবং রাজা বিজয় একে অপরকে দেখলেন। তারা বুঝতে পারল যে ভয়ের বিরুদ্ধে সাহসী হয়ে দাঁড়ানোই শক্তির আসল উৎস। শিক্ষা: জীবনে যে কোনো ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হলে সাহস ও শান্তি ছাড়া কিছুই কাজ করে না। রাজা ও রানীর জন্য সাবস্ক্রাইব করুন।